আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সালামুন আলা নুহিন ফিল আলামিন এই আয়াতে কারিমাটি পড়ে কাঁসার প্লেটে ফু দিলে অথবা টুকা দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর সম্মানিত দর্শক শ্রোতা, যারা শর্ট টাইমে তদবির জগতের সকল আমল শিখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এখন থেকে প্রতিদিন নিয়মিত অল্প সময়ে আপনি ভালো কিছু চিকিৎসা শিখতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ, যে কোনো সময় যে কোনো মুহূর্তে অজু অবস্থায় এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত, এই আমলটা করার জন্য অবশ্যই অবশ্যই একটা কাঁসার প্লেটের প্রয়োজন হবে। একজন ভাই আমার চ্যানেলের ভিডিও নকল করে তিনি বলেছেন যে যে কোনো প্লেট হলেই হবে। এখন আমার প্রশ্ন, যদি আপনার ক্ষমতা থেকে থাকে আপনি এই আমলটা করে দেখাবেন ইনশাআল্লাহ। অনুরোধ থাকলো আপনাদের কাছে। এবং দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, আপনারা যদি কখনো তার চ্যানেলে ভিডিও দেখেন তাকে বলবেন যে হুজুর এই আমলটা আপনি আমাদেরকে একটু করে দেখান। আশা করি ইনশাআল্লাহ কাল কিয়ামত পর্যন্ত পারবে না। যদি এই আমলটা করতে হয় কাঁসার প্লেটের প্রয়োজন হবেই, এটা ছাড়া প্লাস্টিক প্লেট দিয়ে করবে, করে দেখান, পারবেন না। আর এজন্যই আপনাদেরকে সবসময় বলি যে আপনারা চেষ্টা করবেন অরিজিনাল কন্টেন্ট দেখার জন্য, অরিজিনাল ভিডিও দেখার জন্য। আর তা না হলে আপনার সময়, আপনার শ্রম, আপনার এমবি সব বিফলে যাবে, আপনার আমলে কোনো কাজ হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা করার জন্য প্রথমত আমরা একটা কাঁসার প্লেট নিব। প্লেটটা নেওয়ার পরে আমরা ছাই মাটি দিয়ে অথবা আলা মাটি দিয়ে সুন্দর করে মেজে ঘষে নিব। এরপরে আমরা এই প্লেটের উপরে আমলটি করে নিব। প্রথমত তিনবার ইস্তেগফার পড়ব। যে কোনো ইস্তেগফার তওবা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের বুঝতে একটু কষ্ট হতে পারে, কারণ এটা হচ্ছে আমার একটা শর্ট চ্যানেলের মতো, মানে লং ভিডিওই যত শর্টে আপনাদের সামনে তুলে ধরতে পারি। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে বিসমিল্লাহ সহ এই দোয়াটি পড়বেন, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা নূহিন ফিল আলামিন। সাতবারই বিসমিল্লাহ সহ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে প্লেটের ভিতরে অথবা পিছন পাশে তিনটি টুকা দিবেন। আবার বলছি, সালামুন আলা নুহিন ফিল আলামিন আয়াতে কারিমাটি বিসমিল্লাহ সহ ৭বার পড়বেন। এরপরে প্লেটের পাশায় তিনটি টুকা দিবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। চাইলে প্লেটের উপরে দুইটি ফু দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত এই নিয়মে আমলটা করে নেবেন, প্লেটটা পড়ে নেবেন। এখন আপনাদেরকে বলে দিব সালামুন আলা নুহিন ফিল আলামিন এটা পড়ে ফু দিলে কি হয়, ওই প্লেটের টুকা দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে বিষাক্ত প্রাণীর বিষ নষ্ট করার একটি সহজ আমল। যেমন যদি কোনো ব্যক্তিকে কুকুরে কামড় দিয়ে থাকে, সাপে কামড় দিয়ে থাকে, বিচ্ছুতে কামড় দিয়ে থাকে, তাহলে এই বিষাক্ত প্রাণীর বিষ নষ্ট করার জন্য আপনারা এই আমলটা করে দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো কোরআনের বরকতে সকল বিষ পানি করে দিবেন ইনশাআল্লাহ। কিভাবে এই প্লেটটা ব্যবহার করবেন সম্মানিত দর্শক শ্রোতা, যেই ব্যক্তিকে কুকুর সাপ বিচ্ছুতে দংশন করেছে অথবা কামড় দিয়েছে, বিসমিল্লাহ বলে ওই ব্যক্তির পিঠের উপরে প্লেটটা ধরবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার ইখলাস আমল ঠিক থাকলে প্লেটটা সাথে সাথেই লেগে যাবে। আর যদি না লেগে থাকে তাহলে এই আয়াতের অবশ্যই যাকাত দেওয়ার প্রয়োজন হবে। যদি যাকাত দিতে পারেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তি এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করতে পারবেন। আর যদি কষ্ট মেহনত ছাড়া এতটুকু আমল করার পরেই আপনার প্লেটটা লেগে যায়, তাহলে বুঝতে হবে আপনার তাকদির ভালো, কপাল ভালো। আপনার আর কষ্ট করা লাগবে না, সাধনা করার কোনো প্রয়োজন হবে না। যখন প্রয়োজন হবে তখনই এই নিয়মে আমলটা করবেন। প্লেটটা ওই ব্যক্তির পিঠে লাগাইয়া দিবেন। যত সময় পর্যন্ত শরীরে বিষ থাকবে তত সময় পর্যন্ত প্লেটটা লেগে থাকবে। বিষ শেষ হয়ে যাবে, প্লেটটা এমনিতেই ছুটে যাবে। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।